বাজান বেশি বেশি ভিডিওটা একটু শেয়ার করে আমার একটু সাহায্য করুন যে বাবা, আমার এই পাগল মেয়েটার একটু সাহায্য করুন যে, কষ্টের মধ্যে আছি আমি, বিরাট অসহায়। আপনারা যদি দয়া লাগে আমার একটু সাহায্য করুন যে, আমার স্বামীরও যাতে চিকিৎসা করতে পারি, আমার মেয়েটারও যাতে চিকিৎসা করতে পারি।
কথা বলতে পারো? কথা বলতে পারো না? সন্তান মায়ের কাছে বোঝা না, সন্তানের জন্য মাও রাস্তায় রাস্তায় সন্তানের সাথে বসে ভিক্ষা করছে।
আমার মেয়ে
তো ওনার কি হয়েছে? ওনাকে দেখতে পাচ্ছি ভালো, তারপরে আপনারা ভিক্ষা করতেছেন।
না প্রতিবন্ধী, মাথায় সমস্যা, পাগলামি করে কাম কাজ করতে পারে না, ছাইয়াও মানুষের কাছ তো হাত বাড়ায় লইতো মাথার বেনে কোলায় না বাবা।
তা আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কেন্দ্রতা না,
কেন্দুয়া থানা বলতে নেত্রকোনার মধ্যে পড়েছে এটা।
হ হ নেত্রকোনা করে গেছে।
তা আপনার বাড়িতে ওকে কি চিকিৎসা করেছেন?
চিকিৎসা করছি ভালো হয় না, চিকিৎসা করছি আমার পয়সা পড়ি নাই, কি দিয়ে চিকিৎসা করবাম, পয়সা পড়ি নাই, আমি অসহায়।
কতদিন আগে ডাক্তার দেখাইছিলেন?
কতদিন আগে ছোটোবেলা থেকে কিছু কিছু দেয়াইছি, ওখান আর পয়সা পড়ি নাই। তা এই মেয়েটার বাপ অসহায়, কই কাম কাজ করতারে না, ওন তো খাইতামি হারি না,
আপনার স্বামী কি করে? ওনার বাবা
কাজ কাম করতারে না, গরু ভরা একটা হাত একটা হাউলুলা, মাথার বিনের সমস্যা, প্রেশারে টপ করছে। আমি দুইজন মানুষে চালাইতাছি বাবা,
এইভাবে ভিক্ষা করে দুইজন মানুষকে আপনি চালাচ্ছেন।
কষ্টই করতাছি বাবা, কষ্টই করতাছি, কি করবাম। হগলে আইছি, শরীর ব্যথা জ্বর, চলতারি না, অন্ত বেলে তো দুলা খাওয়ান লাগবো। এইগুতে আইছি বলে দিয়ে গিয়া কয়টা পয়সা ওরি যদি তুলতারি তো দুলা চাউল ডাল কিনবা মানে।
তো এই যে ভিক্ষা করেন, কেমন টাকা আয় করেন, কেমন টাকা পান প্রতিদিন?
আয় হয় না বাবা, আয় হয় না, এই 100 200 250 এইবা কামাইতারি বাবা। এর লয়ে কিচ্ছু আনো যায় না তো, জিরানির এইখানে বসে থাকি,
জিরানির এখানেই বসে থাকেন, প্রতিদিন এখানেই থাকেন।
প্রতিদিন এইখানে বসে থাকি, কিচ্ছু আনো যায় না।
তো কতদিন আগে ডাক্তার দেখাইছিলেন?
আপনি 10 বছর আগে।
10 বছর আগে। এর মধ্যে কোনো চিকিৎসার মানে দেখান নাই, ডাক্তার দেখান নাই, কারণ কি?
না না পয়সা নাই বাবা, টাকা নাই, আমরা গরিব মানুষ, খাইতামি হাই না, চিকিৎসা করবাম হয়তো চিকিৎসা কিনতে করবাম, গরিব মানুষ।
সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিল এই মা যে তার স্বামী অসুস্থ এবং এই মেয়েটা আধা পাগলা আর কি, আমরা যতটুকু দেখে বুঝতে পারছি যে পুরা পাগল না, হয়তো মাথায় মানে সিডনে হয়তো চিকিৎসা করলে হয়তো বা সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে।
2 বছর ধরে আমার স্বামী অসুস্থ হয়েছে, আজকে 2-2.5 বছর ধরে, 2 বছর ধরে এই কথা আছি, আর অতদিন বড় ভিক্ষা করছি না বাবা। ওন আমার স্বামী কামাইতে পারে না, আমরা কইতো খাইয়াম, এই মেয়েটার লই এখন ডাকাইয়া এই জিরানি বয়ে থাকে, এই দুইটা একটা পয়সা দেয় মাসে, এই দিদা চলি।
ছেলে মেয়ে নাই আপনার? এছাড়া ছেলে নাই, মেয়ে আছে।
ছেলে নাই, মেয়ে আছে, মেয়ে আছে,
মেয়ে কি বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
বেসা দিয়ে দিলছি।
আপনাদের কি বিকাশ বা নগদ কোনো মোবাইল নাম্বার আছে?
আছে তো, অন্ত বাসায় তো এসি বাবা, বাসায় রাখি।
বাসায় রেখে আইছেন, তো মোবাইল নাম্বার না দিলে আসলে মানুষ কিভাবে আপনাকে সহযোগিতা করবে? মোবাইল নাম্বার তো লাগবে।
তো আপনারা এই যদি তাকুন তে মোবাইলের নাম্বার আনবাঙ্গা, আগু করো তো আবু আবু করো।
কথা বলতে পারো না। আর সুপ্রিয় দর্শক, কথা বলতে পারে না এই মেয়েটি।